আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকার হটাতে সব দলকে এক হয়ে আন্দোলন করতে হবে বলছে মান্না। জানিয়ে দেব ভোলায় বিএনপির বিক্ষোভ সমাবেশ। সরকার বিএনপির বিক্ষোভ সমাবেশে কোনো ঝামেলা করছে না বলছে ফখরুল। ফেনীতে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে আহত দশ। সর্বশেষ জানিয়ে দিব হিন্দু সম্প্রদায়ের ওপর কারা হামলা করছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মতামত। সরকার হটাতে সব দলকে এক হয়ে আন্দোলন করতে হবে বলছে মান্না। আওয়ামী লীগ সরকারকে হটাতে হলে সব দলকে এক হয়ে আন্দোলন করতে হবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, আমি আমার মতো অন্য দল তাদের মতো করে আন্দোলন করলে এই সরকারের কিছুই করতে পারব না। তবে সরকারের অবস্থা খুবই ভয়াবহ, ভালো করে একটা ধাক্কা দিতে পারলে সরকারের মসনদ জ্বালিয়ে দেওয়া যাবে। শুক্রবার বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাব তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে জাতীয় গণতান্ত্রিক পার্টি আয়োজিত জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির বহুমাত্রিক প্রভাব ও বাংলাদেশের গন্তব্য কোন পথে শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, আজ দেশের লোডশেডিং সংকট, পেট্রোল অকটেনের মূল্য বৃদ্ধি, জিনিসপত্রের দাম লাগামহীন। দেশে এখন মধ্যবিত্ত নাই, মধ্যবিত্তের একটা অসুখ হলে টাকার জন্য তারা চিকিৎসা নিতে পারবে না, সবাই গরিব হয়ে গেছে। বিভিন্ন পত্রিকা তথ্যসূত্রে টেনে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, দেশের অর্থনীতির খারাপ অবস্থার কারণে ঢাকা ছেড়ে অনেক পরিবার গ্রামে চলে যাচ্ছে। এমন ঘটনা লকডাউনেও হয়েছে, এখনো হচ্ছে। তাহলে দেশের উন্নয়নের কথা বলে আওয়ামী লীগ মিথ্যা বলে কেন? মূলত এরা গুন্ডা, বাটপার, প্রতারকের দল, এদের ক্ষমতায় রাখা যাবে না। নাগরিক ঐক্যের আহ্বায়ক বলেন, সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত বললেন, বাংলাদেশ সরকার থেকে আমাদের কাছে কোনো অর্থ পাচারের তথ্য চাওয়া হয়নি। অথচ পররাষ্ট্রমন্ত্রী বললেন সুইজারল্যান্ড রাষ্ট্রদূত মিথ্যা বলছেন, এটা নিজের মিথ্যা ঢাকার পায়তারা। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ বলেছেন, এই সরকারের কাছে কিছু আশা করা যায় না, তারা দেশের অর্থনীতি পঙ্গু করে দিয়েছে। তাদের ছোট নেতারাও হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, বড় নেতারা কত হাজার কোটি টাকা পাচার করেছে এবার হিসেব করে দেখুন। এবং বাংলাদেশে বর্তমান যে রিজার্ভ আছে তার চেয়েও বেশি ডলার তাদের কাছে আছে। সভাপতির বক্তব্যে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান বলেন, বাংলাদেশ এখন লোডশেডিং এবং দুর্নীতির রোল মডেল। সুতরাং এই জালিম সরকারের পতন ঘটাতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা গণতান্ত্রিক আন্দোলন ঐক্যবদ্ধ আছি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেনের পরিচালনায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসাইন, এনডিপি চেয়ারম্যান কারি আবু তাহের, কল্যাণ পার্টির অতিরিক্ত মহাসচিব নুরুল কবির পিন্টু, বিএনপির নির্বাহী কমিটির সদস্য এলবার্ট পি কস্ট্রা, জাগপার প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ শফিকুল ইসলাম, জাগপার সহ সভাপতি ও রাজনৈতিক মুখপাত্র রাশেদ প্রধান, যুব জাগপার সভাপতি নজরুল ইসলাম বাবলু, জাগপা ছাত্রলীগের সভাপতি আব্দুর রহমান ফারুকী প্রমুখ। ভোলায় বিএনপির বিক্ষোভ সমাবেশ। ভোলায় ছাত্রদল সভাপতি নূরে আলম ও স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুর রহিম হত্যার দ্রুত বিচার দাবি এবং জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে জেলা বিএনপি। আজ শুক্রবার বেলা এগারোটার দিকে শহরের মহাজনপট্টি জেলা বিএনপি কার্যালয়ের সামনেই এই বিক্ষোভ সমাবেশ করা হয়। সমাবেশে বক্তব্য রাখেন ভোলা জেলা বিএনপির সভাপতি আলহাজ গোলাম নবী আলমগীর, সাধারণ সম্পাদক হারুন রশিদ ট্রুমান, যুগ্ম সম্পাদক তরিকুল ইসলাম কায়েদ, সাংগঠনিক সম্পাদক এনামুল হক, সদর উপজেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ হিলাল উদ্দিন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের সেলিম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ওয়াদুদ, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন প্রমুখ। এদিকে বিএনপির কর্মসূচিকে কেন্দ্র করে শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়, তবে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সরকার বিএনপির বিক্ষোভ সমাবেশে কোনো ঝামেলা করছে না বলছে ফখরুল। বেশ কিছুদিন ধরে বিএনপির বিক্ষোভ সমাবেশে সরকার কোনো ঝামেলা করছে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর কারণ হিসেবে ফখরুল বলেছেন, নির্বাচন সামনে রেখে সরকার বিদেশি চাপে আছে, তাই কোনো ঝামেলা করছে না। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের একাংশের সাবেক সভাপতি রুহুল আমিন গাজীর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক A Z M Zahid Hossain, B N P Dhaka মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, অর্থনীতিবিদ মাহবুব উল্লাহ সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতারা। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনের আগে বিভিন্ন দেশের চাপ, বিভিন্ন চাপ যে তোমরা বিরোধী দলকে সভা সমিতি করতে দাও, এখন তারা দেখাচ্ছে যে বিরোধী দলকে সভা সমাবেশ করতে দিচ্ছি। গতকালকেও আমরা সমাবেশ করেছি, খুব বেশি ঝামেলা করেনি। আজকেও চারিদিকে পুলিশ আছে, কিন্তু ঝামেলা করছে না, কারণ তারা দেখাচ্ছে আমরা তো গণতান্ত্রিক দল, আমরা কোনো ঝামেলা করি না, এগুলো প্রতারণা। এই প্রতারণা তাদের চরিত্রের সঙ্গে জড়িয়ে। এ সময় ফখরুল ভোলায় সম্প্রতি বিনা কারণে দুইজনকে গুলি করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেন। তিনি আরও অভিযোগ করে তোলেন, গত পনেরো বছরে সরকার বিএনপির ছয় শতাধিক নেতাকর্মীকে গুম করেছে। বিএনপি মহাসচিব ইভিএম নিয়েও প্রশ্ন তোলেন, এটিকে জালিয়াতির মেশিন উল্লেখ করে বলেন, নির্বাচন কমিশনের গিয়ে আওয়ামী লীগ তিনশো আসনেই ইভিএম চেয়েছে। এই মেশিন তারা চেতনায় ধারণ করে, কারণ ইভিএম মেশিন ছাড়া তাদের ক্ষমতায় যাওয়ার কোনো উপায় নেই। ভোট দেবেন ধানের শীষে, ভোট চলে যাবে নৌকায়, এ কারণেই তারা ইভিএম মেশিন চায়। জ্বালানি তেলের দাম নিয়ে ফখরুল বলেন, বিশ্বে জ্বালানির দাম কম, কিন্তু দেশে দাম বাড়ছে, সরকার তাহলে সমন্বয় কিভাবে করছে সেই প্রশ্ন তোলেন। দেশকে বাঁচানোর জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করার আহ্বান জানান বিএনপির এই নেতা।
ফেনীতে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে আহত দশ। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে ফেনী জেলা বিএনপির বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের পঁচিশ রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় পথচারী সহ উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার দুপুর সাড়ে তিনটার দিকে শহরের ইসলাম রোড থেকে ফেনী জেলা বিএনপির একটি বিক্ষোভ মিছিল বের হয়ে ট্রাঙ্ক রোডস্থ জিরো পয়েন্টের দিকে আসছিল। এ সময় মিছিলটি জিরো পয়েন্ট এলাকায় পৌঁছালে ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরা তাদের ধাওয়া করে। এক পর্যায়ে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়। পরে পুলিশ ফাঁকা গুলি ও রাবার বুলেট নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় উভয় পক্ষের দশজন আহত হয়েছে।
হিন্দু সম্প্রদায়ের উপর কারা হামলা করে? সাম্প্রতিককালে নড়াইল সহ বাংলাদেশের কিছু জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপর কয়েকটি আক্রমণের খবর এসেছে। সাম্প্রদায়িকতা দেশের বাম প্রগতিশীল বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমরের দীর্ঘদিনের পর্যবেক্ষণ ও পর্যালোচনার বিষয়। পাকিস্তান শাসনামলে প্রকাশিত সাম্প্রদায়িকতা তার বহুল আলোচিত একটি গ্রন্থ। পরেও বিষয়টি নিয়ে তিনি লিখেছেন, বর্তমান লেখাটি সে ধারাবাহিকতারই অংশ। বিষয়টি নিয়ে প্রথম আলো আরও পর্যালোচনামূলক লেখা প্রকাশে আগ্রহী। কিছুদিন ধরে বাংলাদেশের কিছু জায়গায় হিন্দু সম্প্রদায়ের লোকজনের উপর আক্রমণের ঘটনা ঘটেছে। এর মধ্যে সর্বশেষ ঘটনা হল পনেরো জুলাই দু হাজার বাইশ তারিখে নড়াইল জেলার লোহাগাড়ার শাহপাড়া গ্রামের হিন্দু সম্প্রদায়ের লোকজনের মন্দির, বাড়ি, দোকানপাটের ওপর আক্রমণ, ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট ইত্যাদি। এ ধরনের আক্রমণের প্রায় প্রত্যেক ক্ষেত্রেই বলা হয় ফেসবুকে কোনো হিন্দু ব্যক্তির ইসলাম বিরোধী বক্তব্যে ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছিল। কোনো হিন্দু ব্যক্তি বিচ্ছিন্নভাবে কেন ও কী কারণে হঠাৎ ইসলাম ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করবে তার ব্যাখ্যা কোথাও পাওয়া যায় না। প্রকৃতপক্ষে ফেসবুকে এরকম কোনো আদৌ লেখা হয়েছে সেটা যাচাই করে দেখার ঘটনা ঘটে না। এ পর্যন্ত এ ধরনের ফেসবুক ব্যবহারকারীদের কাউকেও কেউ পাগল হিসাবে শনাক্ত করেনি। সে অনুযায়ী বলা যায় ফেসবুক ব্যবহারকারী ব্যক্তিরা মানসিকভাবে সুস্থ। সামান্য হলেও শিক্ষাদীক্ষা থাকা মানসিকভাবে সুস্থ একজন ব্যক্তি কি জানে না যে ফেসবুকে ইসলামের বিরুদ্ধে কটূক্তি করলে তার এলাকায় মুসলমানদের মধ্যে এ ধরনের বিরুদ্ধে কেমন প্রতিক্রিয়া হতে পারে, তার নিজের কি বিপদ ঘটতে পারে, সে কি এ আশঙ্কার কথা একবারও না ভেবে নিশ্চিন্তে ইসলামের বিরুদ্ধে এভাবে কটূক্তি করতে পারে? এটা বিশ্বাসযোগ্য কোনো ব্যাপার নয়। দেখা যায় যে একটা এলাকায় হঠাৎ ফেসবুকে কোনো হিন্দু ব্যক্তির ইসলাম বিরোধী বক্তব্যের কথা বলে স্থানীয় কিছু মুসলমান আওয়াজ তোলে, হইচই শুরু হয়, কিন্তু তার সত্যতা যাচাইয়ের কোনো প্রয়োজন কারো হয় না। এই পরিস্থিতিতে স্থানীয় কিছু ক্ষমতা ও প্রতিপত্তিশালী লোক মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কথা বলে লোকজন জড়ো করে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ করে, তাদের বাড়িঘর, মন্দির, দোকান লুটপাট করে এবং জ্বালিয়ে দিয়ে তাদের ঘর ছাড়া করে, চেষ্টা করে তাদের সম্পত্তি দখল করতে। হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের কারণে ঘটনাগুলোকে আপাত দৃষ্টিতে সাম্প্রদায়িক বলে মনে করা হলেও এগুলোকে সাম্প্রদায়িক বলা চলে না। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের লুটপাটের যে রাজত্ব শুরু হয়ে পঞ্চাশ বছর ধরে চলে আসছে, এগুলো সেই রকমেরই ব্যাপার। বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে যারা পরিচিত এবং সচেতন। তারা জানেন শাসক শ্রেণীর অন্তর্গত এবং তাদের বিভিন্ন সরকারের সঙ্গে সম্পর্কিত কিছু লোক জাতি ধর্ম নির্বিশেষে অবাধে এবং কোনো শাস্তির ভয়ে ভীত না হয়ে হিন্দু, সাঁওতাল, গারো, চাকমা, মারমা, ত্রিপুরা ইত্যাদি গোষ্ঠীর জমিজমা সম্প্রতি বাড়িঘর লুটপাট করে আসছে। এক্ষেত্রে মুসলমানদেরও যে ছাড় দেওয়া হয় তেমন নয়, মুসলমানরাও যেখানে দুর্বল সেখানে তাদেরও জমিজমা ধন সম্পত্তির ওপর আক্রমণের ঘটনার প্রতিবেদন প্রায়ই সংবাদপত্রে দেখা যায়, কারণ তারা লুণ্ঠনকারী ও লুণ্ঠনজীবী, তাদের কাছে জাতি বা ধর্ম ইত্যাদি অপ্রাসঙ্গিক। যাদের সম্পত্তি লুটপাটের আশঙ্কা থাকে, যারা দুর্বল তাদের সম্পত্তি এরা লুটপাট করে। বাংলাদেশের এই সামগ্রিক পরিস্থিতির দিকে না তাকিয়ে তারা হিসাব না করে উপরোক্ত ধরনের ঘটনাকে সাধারণভাবে লুণ্ঠনজীবীদের অপরাধমূলক কার্যকলাপ না ভেবে সাম্প্রদায়িক আক্রমণ মনে করা বড় রকমের ভ্রান্তি।